মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন ছন্ন মাদার ও কোদালখেতি এলাকায় রবিবার লোকালয়ে দুটি বাইসনের তাণ্ডবে আতঙ্কিত হয়ে পড়েন এলাকাবাসী। বাইসনের আক্রমণে এক মহিলার মৃত্যু ঘটে ও এক ব্যক্তি গুরুতর জখম অবস্থায় নিশিগঞ্জ হাসপাতালে চিকিৎসাধীন। বেশ কিছু চাষের জমিতে তাণ্ডব চালায় বাইসন দুটি। এর ফলে আতঙ্কিত হয়ে পড়েন এলাকার মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙ্গা ও কোচবিহারের বন দপ্তরের আধিকারিক ও কর্মীরা। বন দপ্তরের আধিকারিকরা জানান, বাইসন দুটিকে ট্রাঙ্কুলাইজ করেছে বনকর্মীরা। ক্ষতিগ্রস্তরা সরকারি নিয়ম মেনে আবেদন করলে সহায়তা করা হবে।
মধ্যে খবরটা পেয়েছি। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি নিশিগঞ্জ বাজারে চলে আসি। এসে আমার নিশিগঞ্জ 1 নম্বর অঞ্চলে বিভিন্ন বুথে যোগাযোগ করি। যোগাযোগ করে কেউ বলতেছে ভুট্টা খেতে আছে, কেউ বলছে নদীর পাড়ে আছে। আমি বাজারে মোটামুটি 1টা পর্যন্ত বসেছিলাম, ঠিক আছে। তারপরে আমি বাড়ি যাওয়ার পথেই শুনলাম যে 2 নম্বর অঞ্চল থেকে বাইসন আমাদের 1 নম্বর জিপিতে প্রবেশ করে খোকোবাড়ি গ্রামে। ওখানে একজন বয়স্ক ভদ্রমহিলা, রমণী সরকার নাম, তার ছেলে ফুচকা বিক্রি করে। উনি গেট বন্ধ করতেছিল, ওই সময় গেটের ওই দিকেই যাইতেছিল, ওই সঙ্গে সঙ্গেই ওনাকে অ্যাটাক করে। হ্যাঁ, ওখান থেকে নিশিগঞ্জ প্রাইমারি হাসপাতালে নিয়ে আসে, তারপরে কুচবিহার নিয়ে যাওয়া হয়। অর্থাৎ নার্সিংয়ের গেটেই উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। যাই হোক, আমরা চাই না, কারো মৃত্যু কামনা করি না, কিন্তু মৃত্যু তো এটা দুর্ভাগ্যজনক ব্যাপার। আমার রেঞ্জার অফিসের সঙ্গে কথা হয়েছে, আমরা সরকারিভাবে যতটুকু হেল্প করার ওনাকে খুব তাড়াতাড়ি ব্যবস্থা করার চেষ্টা করতেছি।
একজন তো আহত হয়েছে।
হ্যাঁ, একজন আহত হয়েছে, সেও হসপিটালে আছে, যাতে উনিও যাতে সরকারি সুবিধা পায়, আমরা এটা চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম রজনীকান্ত বড়ুয়া, নিশিগঞ্জ 1 নং গ্রাম পঞ্চায়েত প্রধান।